একজন রাজপুত্র যে কিনা তার সাম্রাজ্যের আশা ভরসা হয়ে উঠেছিল, জনগণের ভালোবাসার কাণ্ডারি হয়ে উঠেছিল, সেই শাহজাদাকে কেন তার বাবার আদেশে হত্যা করা হলো? বাবার পরে তো যোগ্য সন্তানই হয় এক সাম্রাজ্যের উত্তরসূরি, তারপর কেন এই শাহজাদাকে হত্যার আদেশ করা হলো? এটা কি শুধু কেবলই ষড়যন্ত্র ছিল, নাকি নিজের সাম্রাজ্যকে নিজের সন্তানের হাতে বুঝিয়ে দেওয়ার অনীহা ছিল? আজকে এই ভিডিওতে আমরা জানবো অটোমেন সাম্রাজ্যের অন্যতম সুলতান সুলতান সোলেমান কেন তার বড় ছেলে মুস্তফাকে ফাঁসির আদেশ দিয়েছিল সে রহস্য। শাহজাদা মুস্তফা ছিলেন অটোমেন সাম্রাজ্যের অন্যতম সুলতান, সুলতান the magnificent সুলতান সোলেমানের একমাত্র বড় ছেলে। মা ছিল মাহিদেবরান। ছোটবেলা থেকে মুস্তফা লেখাপড়ায় ছিল বেশ মেধাবী, সাহসী এবং নেতৃত্বদানে বেশ পারদর্শী। তাই ছোটবেলা থেকেই তিনি অটোমেন সৈন্যদের মন জোগাড় করতে পেরেছিলেন। তাকে ছোটবেলা থেকে বিভিন্ন প্রদেশ পরিচালনার জন্য বিভিন্ন রকমের প্রশিক্ষণ দেওয়া হতো। পরবর্তীতে তাকে মানিসায় প্রদেশ পরিচালনার জন্য নিয়োগ দেওয়া হয়। সেখানে গিয়ে তিনি জনগণের মন জয় করেন। জনগণের ভালোবাসা, সৈন্যদের সমর্থন সবকিছু ছিল তার। তাকে বলা হতো ভবিষ্যতের অটোমেন সম্রাট। এইভাবে মুস্তফার সুনাম চারদিকে ছড়িয়ে পড়ল। সবাই বলতে লাগলো ভবিষ্যৎ অটোমেন সম্রাটই হবে এই মুস্তফা। আর এই বিষয়টাই Hurram sultan ভালোভাবে নিলেন না। Hurram sultan হলেন অটোমেন সম্রাট সুলতান সুলেমানের একমাত্র বিবাহিত স্ত্রী। তার 5 সন্তানের মধ্যে একজন মেয়ে আর 4 জন ছিল শাহজাদা। বড় ছেলের নাম শাহজাদা মেহমেদ, মেজ ছেলের নাম শাহজাদা সেলিম, তারপরে বায়েজিদ এবং সবচেয়ে ছোট ছিল শাহজাদা জাহাঙ্গীর। কিন্তু Hurram sultan চাইতেন বায়েজিদ অথবা সেলিম যাতে ভবিষ্যৎ সম্রাট হন। তার সন্তানদের সিংহাসনে বসানোর জন্য সর্বদাই মুস্তফার নামে সুলতান সুলেমানের কাছে বিভিন্ন রকমের কূটকৌশল চালতে লাগল। শুধু হুররাম সুলতানই নয়, হুররাম সুলতানের পাশাপাশি তার জামাতা রুস্তম পাশাও সুলতান সুলেমানকে বোঝাতে লাগলো যে মুস্তফা তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে যাচ্ছে। বিভিন্ন সময় সুলতান সুলেমানকে এই Hurram sultan কান পড়া দিত যে মুস্তফা তার বিরুদ্ধে চলে গিয়েছে, সৈন্যদের সাথে গোপন বৈঠক করছে। একটা সময় প্রবীণ সুলতান এগুলি বিশ্বাস করতে লাগলো, আর এগুলি বিশ্বাস করতে বাধ্য করাতে লাগলো Hurram sultan, তার জামাতা রুস্তম পাশা এবং আরও অনেকেই। একটা সময় সুলতান সোলেমান ক্ষুব্ধ হয়ে তার নিজ সন্তানকে সৈন্য শিবিরে আসার হুকুম দেন। এইদিকে মোস্তফা বাবার আদেশ পেয়ে সেখানে যাওয়ার প্রস্তুতি নিলে তার মা মাহিদেবরান তাকে যেতে নিষেধ করে এবং তার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারাও তাকে যেতে নিষেধ করে যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, যে কোনো সময় যে কোনো খারাপ আদেশ চলে আসতে পারে মোস্তফার নামে। কিন্তু মোস্তফার ছিল বাবার প্রতি অগাধ ভালোবাসা, অগাধ বিশ্বাস।
সে কখনো কোনোদিন কল্পনা করতে পারে না তার বাবা তাকে মৃত্যুর ফরমান জারি করবে। তাই তিনি সবার কথা উপেক্ষা করে সে সৈন্য শিবিরে যেখানে আগে থেকে সুলতান সুলেমান অপেক্ষা করছিল সেখানে গেল। সালটা 1553। শাহজাদা মুস্তফা সৈন্য শিবিরে পা রাখেন। নিরস্ত্র শাহজাদা কখনো ভাবিনি তার পিতা তাকে মৃত্যুর ফাঁদে নিয়ে যাচ্ছেন। তিনি তাঁবুতে যখন প্রবেশ করলেন তখন তিনি দেখতে পেলেন তার বাবার আদেশে কিছু রাজকীয় জল্লাদ তাকে চারদিক থেকে ঘিরে ধরেছে। তিনি বাবাকে আকুতি মিনতি করে বললেন যে, বাবা, আমি কোনো বিশ্বাসঘাতকতা করিনি, আমি বিদ্রোহ করিনি। কিন্তু সুলতান সোলেমান নির্বিচারে জল্লাদদেরকে তাকে হত্যার আদেশ দিলেন। কিন্তু ইতিমধ্যে মোস্তফা তার বুক পকেটে একটি চিঠি রেখে দিয়েছিল, যে চিঠিতে সে লিখেছিল যে এই চিঠিটি যদি সুলতান সোলেমান পড়ে তাহলে সে বুঝবে আর দুনিয়াতে নেই। আর সে চিঠিতে লেখা ছিল, বাবা, যখন আপনি এই চিঠিটি পড়ছেন তার মানে আমি এই দুনিয়াতে নেই। বাবার বিরুদ্ধে বিদ্রোহ করার চেয়ে বাবার আদেশে মৃত্যু হওয়া আমার জন্য শ্রেয়। এই চিঠি পড়ে সুলতান সোলেমান মোস্তফাকে জড়িয়ে কান্না শুরু করে দিল। একজন পিতা হয়তোবা ক্ষমতাবান হতে পারে, কিন্তু তার হৃদয়ের মধ্যে ছিল তখনও এক জ্বলন্ত দগদগে ঘা। সে নিজের হাতে তার নিজ সন্তানকে হত্যা করেছে। মোস্তফার মৃত্যু সংবাদ শুনে সৈন্যদের বড় একটি অংশ বিদ্রোহ করে বসে। তারা ভাবতেই পারছিল না যে তাদের এক যোগ্য উত্তরসূরি নেতাকে এভাবে হত্যা করা হবে। কিছুদিন পর সত্য বেরিয়ে আসে। তখন সুলতান সুলেমান বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। সে তার সবচেয়ে প্রতিভাবান সন্তানকে হারিয়েছে, যে কিনা পরবর্তীতে এই সাম্রাজ্যের যোগ্য উত্তরসূরি হতো। আজকে কিছু ষড়যন্ত্রকারীদের পরামর্শে সে তার নিজ সন্তানকে হত্যা করেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এই সুলতান সুলেমান কি ক্ষমা পাওয়ার যোগ্য? অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাহজাদা মোস্তফার মৃত্যুতে অটোমেন সাম্রাজ্য হারিয়েছে এক যোগ্য উত্তরসূরি। আর এভাবে যুগে যুগে যোগ্য ব্যক্তিদের সরিয়ে অযোগ্যদের স্থানই একটি সাম্রাজ্যের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এভাবে বহু সাম্রাজ্য হারিয়ে গেছে কল্পলোকের অতল গহ্বরে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, শাহজাদা মোস্তফা যদি বেঁচে থাকতো তাহলে অটোমেন সাম্রাজ্যের ভাগ্য কি ভালো হতো না খারাপ হতো? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। মোস্তফার করুণ মৃত্যু ইতিহাসের পাতায় চিরকাল রয়ে যাবে এক সতর্ক বার্তা হিসেবে। ক্ষমতা, লোভ আর রাজনীতির এই অন্ধ খেলায় যুগে যুগে কত সাম্রাজ্য যে হারিয়েছে তাদের যোগ্য উত্তরসূরিদের। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন। আর এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।